একটি কথা আছে, ত্রিয়া চরিত্র ন জানে কই, খসম মারকে সতী হই। অর্থাৎ নারীর চরিত্র কেউ বুঝতে পারে না। কোনো কোনো পরিস্থিতিতে নিজের পতিকে হত্যা করেও নিজেই সতী হয়ে যায়। স্ত্রীদের চরিত্র সম্বন্ধে বলা এই বাক্যাংশ এর পেছনে এক সুন্দর কাহিনী লুকিয়ে রয়েছে। কোনো বাক্য যখন মানুষের মুখে মুখে প্রায়ই শোনা যায়, এর পেছনে অবশ্যই ইতিহাসের এক সুদূর প্রসারী প্রক্রিয়া চলতে থাকে। আধুনিক স্ত্রীবাদী লেখক এই বাক্যাংশকে নাকারাত্মক বাক্যাংশ মনে করেন, কিন্তু কিছু স্ত্রীবাদী লেখক স্ত্রীদের রণনীতি অর্থাৎ চতুরতার কথা ভেবে এই বাক্যাংশকে সকারাত্মক মনে করেন। স্ত্রীবাদীদের মতামত যাই হোক না কেন, আজকের এই কাহিনী এক প্রাচীন কাহিনী যা স্ত্রী চরিত্রের বিভিন্ন দিককে উদ্ঘাটিত করে। তো বন্ধুরা, আর দেরি না করে আপনি এই ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই কাহিনী অপরকে জানাতে শেয়ারও করতে পারেন। আপনার কাছে এই কাহিনী রোচক ও রোমাঞ্চকর হতে চলেছে। প্রাচীনকালের কথা, একবার পূর্ণপুর রাজ্যের এক অবিবাহিত যুবরাজ পূর্ণপ্রতাপের মনে নারী চরিত্র অর্থাৎ স্ত্রী চরিত্র জানার লালসা জাগৃত হল। তিনি চিন্তা করলেন, আমার গুরুদেব বিভিন্ন বিষয়ে আমার এত জ্ঞানবর্ধন করলেন, কিন্তু তিনি কেন এ বিষয়ে শিক্ষা দিলেন না যে স্ত্রী চরিত্র কেমন হয়? তিনি নিজের মনে জিজ্ঞাসা নিয়ে নিজের গুরুদেবের কাছে গেলেন। গুরুদেব সেই সময় কোনো কার্যে ব্যস্ত ছিলেন। যখন এক সেবক এসে গুরুদেবকে বললেন, গুরুদেব, যুবরাজ আপনার সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করে এখানে এসেছেন। গুরুদেব বললেন, আমি এখন কার্যে ব্যস্ত আছি, তুমি তাকে প্রতীক্ষা করতে বলো। সেই সময় গুরুদেবের এত সম্মান ছিল যে রাজপুত্র গুরুদেবের কথা মতো প্রতীক্ষা করতেন। গুরুদেব যতক্ষণ না দেখা করার নির্দেশ দিচ্ছেন, রাজপুত্র যুবরাজ গুরুদেবের কথা মতো সেখানে প্রতীক্ষা করলেন। নিজের কার্য সমাপন করে গুরুদেব যুবরাজের কাছে এলেন। যুবরাজ খুব ব্যস্ততার সঙ্গে গুরুদেবের কাছে এলেন এবং গুরুদেবকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, আপনি আমাকে নারী চরিত্র সম্বন্ধে কেন শিক্ষা দেননি? গুরুদেব বললেন, তুমি অবিবাহিত, সুতরাং নারীদের চরিত্র তুমি স্বচোখে দেখেই উপলব্ধি করতে পারবে, বললে তুমি বুঝতে পারবে না। কিন্তু যুবরাজ জিদ করতে থাকেন, আমি শস্ত্রের অধ্যয়ন করেছি, শাস্ত্রের অধ্যয়ন করেছি, সব কিছু শিক্ষালাভ করেছি, কিন্তু আপনার বলা স্ত্রী চরিত্র কেন বুঝতে পারবো না? গুরুদেব বোঝাতে থাকেন, কিন্তু যুবরাজ নিজের জেদে অটল থাকেন। যুবরাজের নারী চরিত্র সম্বন্ধে জানার এত আগ্রহ দেখেই গুরুদেব এক কাহিনী শোনালেন। আগেকার দিনে কোনো কিছু শিক্ষার মাধ্যম কাহিনী বা গল্প ছিল।
যুবরাজ সেই কাহিনী শুনেও কিছু বুঝতে পারলেন না, বিশেষ কিছু শিখতেও পারলেন না। তখন গুরুদেব যুবরাজের সঙ্গে এক প্রয়োগ করলেন। প্রথমে আমরা জানব গুরুদেবের বলা এই কাহিনী কী ছিল এবং তারপর জানব গুরুদেবের প্রয়োগ কী ছিল। গুরুদেব এক প্রাচীন রাজার কাহিনী শুনিয়েছিলেন। প্রাচীনকালে এক রাজা ছিলেন, যিনি প্রজাদের মঙ্গলের জন্য নিজেই রাত্রে সাধারণ মানুষের বেশ ধারণ করে ঘুরে বেড়াতেন। একবার যখন রাজা বেশ বদল করে নগরের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিলেন, তিনি সেই রাত্রে এক চোরকে এক শেঠের বাড়িতে প্রবেশ করতে দেখলেন। রাজা ভাবলেন, এ নিশ্চিত এক চোরই। রাজা তাকে নিজের হাতে ধরতে চাইলেন। এই জন্য রাজা চুপি চুপি সেই চোরের পেছন পেছন সেই ঘরের মধ্যে প্রবেশ করলেন। যখন তিনি ঘরের মধ্যে প্রবেশ করলেন, তিনি দেখলেন ঘরের এক জায়গায় আগুন জ্বলছে। রাজা ভাবলেন, এই চোর কেন আগুন জ্বালাচ্ছে? এর ফলে তো আশেপাশের লোকজন চলে আসতে পারে। রাজা সেই চোরের গতিবিধি লক্ষ্য করলেন। সেই সময় এক অতি সুন্দরী স্ত্রীকে দেখলেন। রাজা দেখে বুঝতে পারলেন এ এক বিবাহিতা স্ত্রী, কিন্তু তার বয়স খুবই কম ছিল। স্ত্রী এবং চোর দুইজনে একে অপরের সঙ্গে কথা বলতে থাকে। রাজা লুকিয়ে এদের সমস্ত কথা শুনছিলেন। স্ত্রী বললেন, তুমি শেঠকে হত্যা করে দাও, তাহলে আমি স্বতন্ত্রভাবে থাকতে পারবো। শেঠ আমার স্বামী, সুতরাং তার মৃত্যু হলে আমি সম্পূর্ণরূপে তোমাতে সমর্পিত হতে পারবো। তারপর আমরা দুইজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবো এবং শেঠের সমস্ত সম্পত্তি আমাদের হয়ে যাবে। তাছাড়া তোমার সম্পত্তি তো আছে। সেই যুবক রাজা যাকে চোর ভাবছিলেন, সে বোঝাতে লাগলো, এ কাজ আমাদের দুজনের পক্ষে ক্ষতিকর। তুমি এই রকম জিদ করো না, আমি কাউকে হত্যা করতে পারবো না। আমার কাছে অনেক ধনসম্পত্তি আছে, চলো আমার সঙ্গে পালিয়ে চলো। কিন্তু এই স্ত্রী নিজের জেদের উপর অটল থাকে। এই নারী বারবার হত্যার জন্য উস্কাতে থাকে, কিন্তু সেই যুবক তাকে হত্যা করতে চায় না। রাজা সেই পুরুষের মনের স্থিতি বুঝতে পারলেন যে এই যুবক হত্যা করতে চায় না। এই জন্য রাজা চুপচাপ সেখান থেকে চলে এলেন। একদিন অতিবাহিত হলো। পরের দিন আবার দেখলেন সেই পুরুষ চোরের বেশে সেই ঘরে প্রবেশ করেছে। রাজা বাইরে প্রতীক্ষা করতে থাকলেন। কিছু সময় পর সেই পুরুষ অনেক ধনসম্পদ নিয়ে বাইরে এলেন। বাইরে আসা মাত্রই রাজা তাকে ধরে ফেললেন। রাজার আশেপাশে গোপনে কিছু সৈন্যও ছিল। তারা সবাই মিলে সেই পুরুষকে ধরে ফেললেন এবং তাকে রাজার মহলে নিয়ে এলেন। রাজা বললেন, শেষ পর্যন্ত তুমি শেঠের বধ করেই ফেললে।
তখন সেই যুবক বলল, না, আমি হত্যা করিনি, শুধুমাত্র শেঠের স্ত্রী আমাকে ধনসম্পদ দিয়েছে, কারণ সে আমার প্রেমিকা। আমি সেই ধনসম্পদ নিয়েই বাইরে এসেছিলাম। কাল সকাল হতেই আমরা এই শহর ছেড়ে দূরে চলে যাব। সেই স্ত্রী শেঠের সঙ্গে এক রাত্রি প্রেম করতে চায়, এই জন্য সে আজ সেখানে থাকতে চায়। যখন রাজা সেই যুবকের কাছে পুরো কাহিনী জানতে চাইল, তখন সেই যুবক রাজাকে এক রোচক কাহিনী বলতে লাগলো। যুবক বলল, এই স্ত্রী আমার প্রেমিকা ছিল। আমরা দুজনে যখন অবিবাহিত ছিলাম, দুজন দুজনকে আমরা খুব ভালোবাসতাম, প্রেম করতাম। আমার পিতা এক ধনবান ব্যক্তি ছিলেন, কিন্তু যখন একদিন তিনি বাণিজ্যের উদ্দেশ্যে গিয়েছিলেন, ডাকাতরা আমার পিতার সমস্ত সম্পদ লুট করে নিয়েছিল। ঘরে খুব কম ধনসম্পদ ছিল। আমার পিতা সমস্ত ধনসম্পদ নিয়ে বাণিজ্য করতে গিয়েছিলেন। যখন ডাকাতরা সমস্ত সম্পদ লুট করে নিয়েছিল, আমরা হঠাৎ ধনী থেকে গরিব হয়ে গেলাম। সুতরাং আমার প্রেমিকার পিতা তখন মেয়েকে বিয়ে দেওয়ার জন্য কোনো ধনী পাত্রীর খোঁজ করতে লাগলেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার এই প্রেমিকার বিয়ের কথাবার্তা এক শেঠের সঙ্গে চলতে থাকে। কিন্তু আমি তার প্রেমে এতই পাগল ছিলাম যে তাকে বিয়ে করার জন্য আমি আমার পিতার হারানো ধনসম্পত্তি ফিরে পাওয়ার কথা ভাবি এবং ডাকাতদের সঙ্গে আমি সামিল হয়ে যাই এবং সুযোগ বুঝে এক এক ডাকাতকে আমি হত্যা করে ফেলি এবং আমার পিতার হারানো ধনসম্পদ আমি ফিরে পাই। যখন আমি ধনসম্পদ নিয়ে বাড়ি ফিরে আসি, তখন আমার প্রেমিকার বিয়ে দিয়ে দেয় তার পিতা। তবুও আমি তাকে খুবই প্রেম করতাম, আমি তাকে পেতে চাইতাম। আমি তার সঙ্গে দেখা করি এবং তাকে বলি, আমার কাছে তোমার পতির থেকে বেশি অর্থ আছে, তুমি আমার কাছে ফিরে এসো। কিন্তু তার ভরসা হলো না। পুনরায় আমি তাকে বিভিন্ন প্রকারের অলংকার বানিয়ে দিই। তখন আমার প্রতি তার ভরসা জাগে যে আমার কাছে ধনসম্পদ আছে। সে বলল, আমি তোমার সঙ্গে যেতে রাজি আছি। পুনরায় আমি যখন তাকে নিয়ে যাওয়ার জন্য এলাম, সে বলল, আমার পতিকে বধ করে ফেলো। আমি এর জন্য তৈরি ছিলাম না। তখন সে বলল, পরের দিন এসো। আজ রাত্রে যখন তার কাছে গেলাম, সে তখন অনেক অর্থ আমাকে দিল এবং বলল, আজ রাত্রে আমি এখানে থাকব এবং সকাল হতেই আমি তোমার কাছে চলে আসব, আমরা দুজন পালিয়ে যাব। রাজা যেহেতু আগে গোপনে দুজনের কথা শুনেছিলেন এবং সেই যুবকও সত্যি কাহিনী বলেছিল, এই জন্য রাজা তার উপর ভরসা করেছিল। রাজা এই সময় তার কিছু সৈন্যকে সেই স্ত্রীর ঘরে পাঠালো। যখন সৈনিক সেই রাত্রে এই নারীর ঘরে গেল, সৈন্যরা দেখল শেঠ শুয়ে আছে এবং তার মুখ থেকে রক্ত বেরোচ্ছে, কারণ শেঠ মারা গেছে। সৈনিকদের দেখেই এই স্ত্রী জোর জোর করে কাঁদছে এবং বলছে, সে অর্থাৎ আমার প্রেমিকা আমার পতিকে বিষ দিয়ে দিয়েছে। সে প্রথমে আমাকে প্রেম করত, সে বারবার আমার ঘরে আসতো, আমাকে চাপ দিতে থাকে বিবাহ করার জন্য। আমি বললাম আমার পতি আছে, আমার বিয়ে হয়ে গেছে, কিন্তু সে আজ রাত্রে আমার পতিকে বিষ খাইয়ে মেরে ফেলেছে, আমার সমস্ত অর্থ নিয়ে পালিয়ে গেছে। কিন্তু রাজা প্রথম থেকে ওই যুবকের প্রতি ভরসা করে ফেলেছিল। রাজা সত্যি ঘটনা জানতেন। রাজা যদি সত্যি ঘটনা আগে থেকে না জানতেন, তাহলে লোক ভাবত এই যুবকই এই স্ত্রীর পতিকে হত্যা করেছে। রাজা এই নারীকে বললেন, তুমি মিথ্যা কথা বলছো, তোমার এই মিথ্যা নাটক আমার সামনে চলবে না। কিন্তু অন্য লোক যারা পুরো সত্যি জানতেন না, তারা রাজার কথায় বিশ্বাস করতে চাইছেন না। তারা ভাবছে এই যুবক রাজাকে হয়তো অর্থ দিয়েছে, এই জন্য রাজা এই যুবকের পক্ষ নিচ্ছে। এদিকে এই নারী বুঝতে পেরেছেন রাজা সত্যি ঘটনা জানতে পেরেছেন। আমি যদি জীবিত থাকি, আজ না হোক কাল রাজা সত্যি ঘটনা জেনে যাবেন। এই জন্য স্ত্রী নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য নিজের পতির সঙ্গে সতী হওয়ার জন্য চলে গেলেন। যখন এই স্ত্রী সতী হতে চলেছেন, তখন রাজার মুখ থেকে নিঃসৃত হল, নারীর চরিত্র বেজায় জটিল, বুঝতে কেউ তা পারে না। এই কথা সতী হতে চলা স্ত্রীও শুনল এবং রাজার দিকে তাকিয়ে ঈষৎ হাস্য মুখে বললেন, তুমি অপরের ঘরে কি হচ্ছে তা লুকিয়ে দেখতে থাকো, তুমি নিজের ঘরে দেখো যে তোমার ছোট্ট রানী, তার প্রতি লক্ষ্য রাখো, তখন তুমি বুঝতে পারবে স্ত্রী চরিত্র আসলে কি। এক মৃত্যু পথযাত্রী স্ত্রীর কথা রাজার হৃদয়কে গভীরভাবে ছুঁয়ে গেল। তিনি ভাবলেন, এই স্ত্রী এরকম কথা কেন বলছে? এরপর নিয়ম অনুসারে পরের দিন রাত্রে রাজা ঘর থেকে বাইরে বেরোলো এবং রানীকে বললেন, আমি নগরে ভ্রমণ করতে যাচ্ছি। এরপর রাজা ফিরে এসে লুকিয়ে নিজের ঘরে কি হচ্ছে তা গোপনে লক্ষ্য করতে লাগলেন। কিছু সময় পর রাজা দেখলেন তার সবচেয়ে ছোট পত্নী, যিনি সবচেয়ে সুন্দরী এবং রাজা যাকে সবচেয়ে বেশি প্রেম করতেন, তিনি ঘর থেকে বাইরের দিকে বেরোলেন এবং নিঃশব্দে এক নির্দিষ্ট জায়গার দিকে চলতে থাকলেন। রাজাও তার পেছনে পেছনে গোপনে চলতে লাগলেন। কিছু সময় পর রাজা দেখলেন তার ছোট পত্নী এক চাকরের ঘরে প্রবেশ করলেন এবং চাকরের সঙ্গে ভোগ বিলাসে রত হলেন। রাজা এই দৃশ্য দেখে খুবই দুঃখ পেলেন। রাজা ভাবলেন, যাকে আমি নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতাম, সমস্ত শখ আহ্লাদ পূরণ করতাম, তবুও এ এক চাকরের প্রেমে পাগল। রাজা তাকে সেই অবস্থায় ধরে ফেললেন এবং সেইখানে তরবারি দ্বারা তার গলা কেটে দিলেন এবং চাকরেরও গলা কেটে দিলেন। এরপর রাজা রাজ্যপাট ত্যাগ করে এক নদীর কিনারে গিয়ে তপস্যা করতে লাগলেন। তপস্যা করার ফলে তিনি মনে মনে শান্তি অনুভব করলেন। যখন গুরুদেব এই সমস্ত কথা যুবরাজ পূর্ণ প্রতাপকে বললেন, যুবরাজ গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, এই রকম ঘটনা কি কোথাও ঘটেছে? এ তো শুধু কাহিনী মাত্র। এর উত্তরে গুরুদেব বললেন, আমি বলেছিলাম তুমি এইসব বিশ্বাসই করবে না। যতক্ষণ না তোমার নিজের সঙ্গে কোনো ঘটনা না ঘটে ততক্ষণ তুমি বুঝতে পারবে না স্ত্রীরা কেমন চতুর হয়। এখানে আমাদের বোঝা উচিত, আমরা কোনোভাবে স্ত্রী চরিত্রকে খারাপ বলছি বা এরকম কোনো প্রচার করছি। স্ত্রী এবং পুরুষ দুই সমানভাবে খারাপও ও সমানভাবে ভালোও হয়। কোনো স্ত্রী খুব খারাপ, আবার খুব ভালো নাও হতে পারে। আবার কোনো পুরুষ খুবই খারাপ বা খুবই ভালো নাও হতে পারে। এই সব কিছু ব্যক্তির উপর নির্ভর করে। কোনো এক পুরুষ খুব খারাপ হতে পারে বা কোনো পুরুষ খুবই ভালোও হতে পারে। এইভাবে কোনো কোনো স্ত্রী খুবই খারাপ হতে পারে, আবার খুবই মহানও হতে পারে। সাধারণত স্ত্রীদের মধ্যে ভাবনাত্মক গুণ বেশি হয়। মাতৃত্বের মহত্ব থেকে করুণার মতো ভাব এদের বেশি হয়। এই জন্য সামান্য রূপ থেকে দেখলে স্ত্রীরা কম খারাপ হয়, তবুও সব কিছু ব্যক্তির উপর নির্ভরশীল। গুরুদেব যুবরাজকে বললেন, যতক্ষণ পর্যন্ত তোমার সাথে কিছু ঘটনা না ঘটে তুমি বুঝতেই পারবে না। যুবরাজ সেই দিন রাজ দরবারে ফিরে এলেন। গুরুদেব যুবরাজের গুরু ছিলেন, অর্থাৎ এক সত্যিকারের গুরু। নিজের শিষ্যকে সম্পূর্ণভাবে সন্তুষ্ট না করা পর্যন্ত নিশ্চিন্ত হতে পারেন না। কোনো সত্যিকারের গুরুদেব যদি শিষ্যকে প্রশ্নের উত্তরে সন্তুষ্ট না করতে পারেন, তাহলে এটা গুরুর কাছে অস্বস্তিকর ব্যাপার। গুরু যদি সত্যিকারের গুরু হয়, তাহলে শিষ্যকে সঠিক উত্তরের দ্বারা সন্তুষ্ট না করা পর্যন্ত মনে মনে কষ্ট অনুভব করেন। গুরুদেব ভাবলেন, শিষ্য তো চলে গেল, কিন্তু সম্পূর্ণরূপে স্ত্রী চরিত্র না জেনে চলে গেল। এই জন্য একদিন গুরুদেব সঠিক সময় দেখে পূর্ণ প্রতাপকে নিজের কাছে ডাকলেন। গুরুদেবের আদেশ পেয়ে যুবরাজ পূর্ণ প্রতাপ গুরুদেবের কাছে উপস্থিত হলেন। গুরুদেব শিষ্যকে বললেন, সিদ্ধপুর নরেশের কন্যা সুলক্ষণা অতি বুদ্ধিমতী এবং অতি প্রবীণী যুবতী এবং খুবই চতুর। তিনি জ্ঞান ও সৌন্দর্যের অদ্বিতীয়া দেবীর সমান।
তুমি এক কাজ করো, আমার এক পত্র বড়ই গুপ্ত, এই পত্র নিয়ে তুমি তার কাছে যাও, কিন্তু মনে রাখবে তুমি যুবরাজের বেশে যাবে না, তুমি সাধারণ পত্রবাহকের রূপে যাবে এবং এই গোপন পত্র কখনো খুলে পড়বে না, এটি খুবই গোপনীয়। আমি তোমাকে ছাড়া আর কারও প্রতি ভরসা করতে পারবো না, এই জন্য এই পত্র কেবলমাত্র তোমার হাত দিয়েই পাঠাচ্ছি। তুমি তার নগরে যাবে। রাজকন্যা সুলক্ষণা সাধারণত দিনের বেলায় উদ্যানে ভ্রমণ করে, তুমি সেই উদ্যানে পৌঁছে যাবে এবং রাজকন্যা সুলক্ষণার হাতেই পত্র তুলে দেবে, অন্য কাউকে দেবে না। যুবরাজ গুরুর বাক্য শুনে গুরুদেবকে বললেন, যা আজ্ঞা করেন গুরুদেব, আপনি যা বললেন আমি তাই তাই করব। যুবরাজ পত্র নিয়ে এক সামান্য যুবকের বেশে উদ্যানের দিকে চলতে থাকলেন। যখন তিনি সিদ্ধপুরের সীমাতে পৌঁছলেন এবং সেই সুন্দর উদ্যানের কাছে পৌঁছালেন, দ্বাররক্ষীরা তাকে প্রবেশ করতে বাধা দিলেন। এটি স্ত্রীদের উদ্যান, এখানে শুধুমাত্র রাজকুমারী এবং তার সখীরা থাকে, সেখানে এক পুরুষের প্রবেশ বর্জিত ছিল। কিন্তু যুবরাজ যেহেতু এক সন্দেশবাহকের বেশে ছিলেন, নিজের গুরুদেবের পত্র দেখালেন। দ্বাররক্ষী সেই পত্রের মোহর দেখে যুবরাজকে ভেতরে প্রবেশের অনুমতি দিলেন। রাজকুমার ভেতরে চলে গেলেন এবং সেখানে গিয়ে দেখলেন অনেক সখীদের দ্বারা পরিবৃত এক অদ্বিতীয়া সুন্দরী আভূষণ পরিবৃতা এক সুন্দরী ক্রীড়ায় রতা, এক নবযৌবনবতী নারী, কিন্তু সুন্দরতায় পরিপূর্ণ এক গভীর সমুদ্র সম। যুবরাজ এই নারীকে দেখে বুঝতে পারলেন ইনি সিদ্ধপুর নরেশের কন্যা সুলক্ষণা। যুবরাজ তাঁর কাছে গিয়ে অত্যন্ত বিনীতভাবে প্রণাম জানিয়ে সুলক্ষণাকে বললেন, এই পত্রখানা আমার গুরুদেব আপনার কাছে পাঠিয়েছেন। সুলক্ষণা সেই পত্র গ্রহণ করলেন, কারণ তিনিও এই গুরুদেবের কাছে শিক্ষা গ্রহণ করেছেন। তিনি পত্রের উপর মোহর দেখলেন এবং চিনতে পারলেন এই মোহর গুরুদেবের। সুলক্ষণা চুপচাপ সেই পত্র খুললেন এবং সেই পত্রে লেখা আছে, তুমি এই যুবককে স্ত্রী চরিত্র সম্বন্ধে শিক্ষা দাও। সুলক্ষণা পত্র পড়ে ঈষৎ হাস্য অনুভব করলেন। সেই সন্দেশবাহক যুবককে নিয়ে কিছু দূরে নদীর কিনারে চলে গেলেন এবং নিজের সখীদের সেই স্থানে থাকতে বললেন। সুলক্ষণা এবং যুবক একসাথে চলতে চলতে এক সরোবরের কাছে পৌঁছলেন। সরোবরের কিনারে পৌঁছে সুলক্ষণা বাঁচাও বাঁচাও চিৎকার করলেন। এরপর সরোবরের জল সেই যুবকের উপরে ফেললেন এবং নিজেই সরোবরে ঝাঁপ দিলেন। সুলক্ষণা সারা শরীর জলে ভিজে গেল। জলে ভিজে যাওয়ায় সুলক্ষণার সৌন্দর্য আরও বৃদ্ধি পেল।
রাজকুমারী এখনও জোরে জোরে চিৎকার করছে, বাঁচাও বাঁচাও। কিছু সময় পর রাজকুমারীর সখীরা এবং প্রতিহারীরা সেখানে উপস্থিত হলো। সবাই ভাবল এই সন্দেশবাহক যুবক কিছু খারাপ কাজ করেছে। সবাই তখন ক্রোধের বশবর্তী হয়ে যুবকের দিকে ধেয়ে গেল যুবককে মারার জন্য। যুবরাজ কিছু বুঝতে পারল না। যুবরাজ বারবার বলতে লাগলো, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। কিন্তু কেউ তার কথা শুনতে চাইল না। সুলক্ষণা পুরো নাটকীয় ভঙ্গিমায় অভিনয় করতে লাগলো। রাজকুমারী চুপচাপ সব দেখতে লাগলো। এদিকে যুবরাজ নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করতে লাগলো। কিছু সময় পর সুলক্ষণা জল থেকে উঠে এসে সবাইকে বললেন, আমি এখানে কিনারে এসে পত্র পড়েছিলাম। হঠাৎ আমার পা পিছলে গিয়েছিল এবং আমি গভীর সরোবরে পড়ে যাই। আমি ডুবে যাচ্ছিলাম, এই জন্য আমি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিলাম। যদি এই সন্দেশ বাহক না হতো তাহলে আমি মরেই যেতাম। এ নিজের প্রাণ বাজি রেখে আমার প্রাণ বাঁচিয়েছে। এতক্ষণ পর্যন্ত যে সখীরা ও প্রতিহারীরা এই সন্দেশবাহককে ভুল বুঝছিল, তারা সন্দেশবাহক যুবককে ভালো দৃষ্টিতে দেখতে লাগলো। হঠাৎ যে ব্যক্তি তাদের চোখে অপরাধী ছিল সে একেবারে নায়ক হয়ে গেল। যুবরাজ এখন সম্পূর্ণরূপে বুঝতে পারলেন নারীর চতুরতা আসলে কি। এইভাবে এক নারী মুহূর্তের মধ্যে একটি ঘটনাকে সম্পূর্ণ বদলে দিতে পারে। রাজকুমার খুব প্রসন্ন হলেন এবং নিজের প্রকৃত পরিচয় সুলক্ষণাকে দিলেন। এরপর রাজকুমার যখন ফিরে এলেন তখন তিনি পিতাকে বললেন, আমি সুলক্ষণাকে বিবাহ করতে চাই। এদিকে গুরুদেবও যুবরাজের পিতার সঙ্গে প্রথম থেকেই কথা বলে রেখেছিলেন, এই জন্য রাজা এই বিবাহে সম্মতি দিলেন। রাজা নিজের পুত্রের বিবাহের প্রস্তাব দূতের মাধ্যমে সুলক্ষণার পিতার কাছে পাঠালেন। সুলক্ষণার পিতারও এই সম্বন্ধ খুবই ভালো লাগলো, কারণ এই যুবরাজের যে পিতা ছিলেন তিনি এক সমৃদ্ধশালী রাজা ছিলেন। দুই রাজ পরিবারের মধ্যে সম্বন্ধ গাঢ় থেকে গাঢ়তর হতে লাগলো। অর্থাৎ সুলক্ষণা এবং রাজকুমারের বিবাহ সম্পন্ন হলো। এইভাবে রাজকুমার স্ত্রী চরিত্রের এক অভূতপূর্ব শিক্ষা লাভ করলেন। তো প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই কাহিনী এখানেই সমাপ্ত হলো। আশা করি আপনাদের এই কাহিনী ভালো লেগেছে। এছাড়া এই কাহিনীর মাধ্যমে স্ত্রীদের প্রতি নকারাত্মক ভাব বিস্তার লাভ করেনি। আমরা কখনো চাইব না আপনি কোনো প্রকারে কোনো স্ত্রী বা পুরুষের প্রতি নকারাত্মক বিচার রাখেন। খারাপ হওয়া বা ভালো হওয়া স্ত্রী অথবা কোনো পুরুষের উপর নির্ভর করে না, কারণ খারাপ হওয়া অথবা ভালো হওয়া কোনো এক ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে। আপনাদের যদি এই কাহিনী ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া এই কাহিনী প্রিয়জনদের জানাতে অবশ্যই শেয়ার করতে পারেন।